সহজ এবং মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রসমালাই রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে উপকরণগুলো দেখিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ, তার সঙ্গে দুই চামচ পরিমাণ সয়াবিন তেল এবং পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে আমরা মিষ্টিগুলো বানাচ্ছি তাই এটি মাস্ট। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করতে হবে একটি ডিম। ডিমটি ভালোভাবে ফেটিয়ে নেবেন, সাদা অংশ এবং হলুদ অংশটা যেন ভালোভাবে মিশে যায় ডিমে, সেদিকে খেয়াল রাখবেন। একবারেই ডিমটা দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন এবং মিশিয়ে নেবেন, যার কারণে নরম কিংবা শক্ত হবে না, সফট একটি ডো তৈরি হবে। এই তো আমি ডোটা বানিয়ে নিলাম। চলুন এবার মিষ্টিগুলো বানিয়ে নিই। তার জন্য আমি হাতে প্রথমে একটু সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি যাতে হাতে লেগে না যায়। এরপরেই হাতের সাহায্যে চেপে চেপে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি একটি মিষ্টি বানিয়ে দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি, ছোট কিংবা বড় হলে সমস্যা নেই। এই তো আমার মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। চলুন এবার মেইন রেসিপিতে। প্রথমে একটি প্যানে আমি দুধ বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন। এরপরেই যখন দুধে বলক চলে আসবে তখন মিষ্টিগুলো দিয়ে দেবেন। মিষ্টিগুলো দেওয়ার পর বারবার চামচ দিয়ে নাড়বেন না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। মিষ্টিগুলো বিশ থেকে পঁচিশ মিনিট হাই হিটে জাল করে নিতে হবে, তাহলে ভিতর থেকে স্পঞ্জ হবে সুন্দর। এরপরে এই তো আমি বারবার ঢাকনা খুলে গ্যাসটা বের করে দিচ্ছিলাম এবং দেখতেই পাচ্ছেন কি পরিমাণে আমি হিট দিয়ে হিটে রেখেছি এবং মিষ্টিগুলো আমার হয়ে এসেছে, কতটা ফুলেছে দেখাই যাচ্ছে, আমি দেখিয়ে দিলাম। এবার আমি মিষ্টিগুলো নামিয়ে নিব, তারপর মালাই বানিয়ে নেব। যে দুধে আমরা মিষ্টিগুলো জাল করলাম সেই দুধেই দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক, যার কারণে সুন্দর একটি ফ্লেভার আসবে এবং দুধটা অনেক ঘন হয়ে আসবে। চিনি লবণ আগেই দিয়েছিলাম, তাই আর নতুন করে কিছু দিচ্ছি না। এই তো মিষ্টিগুলো কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়ে দিলাম। এরপরেই আমাদের মালাইটাও প্রায় রেডি, অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব। একটু ঠান্ডা করার পরেই নামিয়ে রাখা মিষ্টির উপর এটি ঢেলে দিবেন। একদম ঠান্ডা করবেন না, একটু কুসুম গরম অবস্থায় ঢেলে দিবেন। এরপর একটি চামচ বা কিছুর সাহায্যে এটি মিক্সড করে দিবেন। এই তো আমি দেখিয়ে দিচ্ছিলাম। ঠান্ডা হওয়ার পরে এটা আরও ঘন হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। চাইলে আপনারাও বানাতে পারেন।